আজকে না বেশি সকালে উঠতে পারিনি, শরীরটা বলছি না ঠান্ডা লেগেছে, তো একটু বেলা করে উঠলাম, ওই ছটা বাজে। তো দেখো মারুলিটাও দিতে পারিনি, বেলাটা উঠে গেছিলো জানো। তো দেখো এখন এই বাসি থাল বাসনগুলো রেখে আসলাম, এবার এই ঝাটপাটটা দিতে হবে। আর এই যে এটা গোয়াল ঘর না রান্নাঘর কিছুই বুঝতে পারি না, কারণ কেন বলো তো, এটা তো গরুর জন্য বাঁধা হয়েছিল, কিন্তু এখন দেখো আবার রান্নাঘর হয়ে গেছে। আর এই দেখছো সেই বর্ষাকালের সময় শোকেসগুলো নিয়ে চলে এসেছিলাম, আর ওই ঘরে থেকে বের করা না ভীষণ মুশকিল হয়ে যাচ্ছিলো, ওই জন্য এইখানেই রয়ে গেছে, আর নিয়ে যায় না। আর এখন এখানে রান্না বান্না বলতে ওই গ্যাসটাই আছে, আর খাওয়া দাওয়াটা হয়, আর রান্না তো বাইরে হচ্ছে, তো এখন এটা না রান্নাঘর হয়ে গেছে। তো যাই হোক দেখো সব কিছু ঝাটপাট দিয়ে নিলাম, এ ঘর ও ঘর করে, আর থাল বাসনগুলো তো ভিজাতে দিয়ে এলাম। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো আর সুস্থ আছো। পশ্চিম বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Kamala, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে সকাল ছটা, এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিলাম, আর তোমরা সবাই আমার পাশে থেকো। সোনার বাবা বালিঘাটে কাজে গেছিলো, ওখানে কাজটা হলো না গো, কাজটা বন্ধ হয়ে গেছে। তো আসার সময় তিনশো মতো মাছ এনেছে। তো আমি বলছি বেলা হয়ে গেছে, তাহলে তুমি মাছগুলো কেটে দাও, কারণ ও আজকে না আবার আলু বসাতে যাবে, তাহলে লেট হয়ে যাবে। আর দেখেছো কতগুলো থাল বাসন আছে, ওইগুলো মাঝামাঝি করব। আর ঠান্ডার বেলাতে না বেশ তাড়াহুড়ো করে বেলাটা বেড়ে যায়, কোথা থেকে যে বেড়ে যায় কিছু ঠিক পাওয়া যায় না। আর এই যে ভাতটা ঘুরিয়ে এনেছে, তো আমি বলছি তাহলে এখানে ভাতটা একটু গরম করে দেবো, দেখো ওই মাছটা ভেজে দেবো আর ওই কড়াইয়ে ভাতটা গরম করে দেবো। তার জন্য দেখো মাছটা ভাজার জন্য এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর ওর বাবা খেয়ে কাজে চলে যাবে। আর সোনা দেখো ওর বাবার সঙ্গে দুষ্টু দুষ্টু করছে। দেখো মাছ ভাজা দিয়েছি একটা, ওই যে আলু চচ্চড়ি, আর ভাতটা একটু ওই কড়াইয়ে নেড়ে দিয়েছিলাম, গরম গরম হয়ে গেছে। আর রাত্রে না আলু ভাজা করেছিলাম, আর ওই যে রুটি করা হয়েছিল, তার জন্য আলু ভাজাটা দিয়ে আর ওই যে মাছ ভাজা দিয়ে খেয়ে নেবে। আর আমি দেখো এখানে তাহলে সোনা আছে যখন, আর এখানে আমি থাল বাসনগুলো মেজে নেব। সোনা তো জানো এই থাল বাসন মাজতে আসলে কতবার এসে কলগুলো ছেড়ে দেয়, আর ঠান্ডা বেলাতেও না জলটা ছেড়ে দেয়। আর ওই যে রাত্রে সব রুটি হয়েছিল, থাল বাসন প্রচুর আছে। তো আর এই যে এগুলো সব মাজা ঘষা করবো। একটু রোদ রোদ বেরিয়েছে গো। আর এই নাইটিটা আমার বেশ তিন চার বছর হয়ে গেল, ঠান্ডার সময় না বেশ ভালো লাগে গো, পা পর্যন্ত, আর বেশ গরম হয় জানো নাইটিটা, একটা কিছু নিলেই মানে আর সোয়েটার না পরলেও হয়।
তো দেখো এখানে বাসনগুলো যে ছাই আর সার্ফ দিয়ে মেজে নিচ্ছিলাম। আর এই ঠান্ডার সময় না ট্যাঙ্কির জল না প্রচণ্ড ঠান্ডা হয়ে থাকে, ওর জন্য দেখো সকালবেলায় উঠে আগে এক গামলা জল ধরে নিয়েছিলাম, বেশ গরম গরম হয়, সেই জলটা দিয়ে থাল বাসন মাজা বেশ ভালো হয়। তো দেখো থাল বাসনগুলো আমি মেজে ধুয়ে নিয়ে আসলাম, আর এইখানে উপরে দিয়ে দিচ্ছি। আর ওই যে দুষ্টু পাখিটা কিন্তু আমার সঙ্গেই আছে, ওর বাবা কাজে বেরিয়ে গেল, তো এখানে সব উপর দেওয়া থাকলো। আর চলো এখনও কিছু কাজ আছে, তো থাল বাসনগুলোও এখানে উপর দিয়ে দিলাম, আর মানে জলগুলো ঝরে যাবে। আর এখানে দেখো আমি এবার ওই যে হাঁড়ি কড়াইয়ে ছাইটা লেপে নেব, তারপরে রান্না বান্না করতে হবে। তো দেখো এখানে ওই যে লেপালেপি করে মানে উনুনটাও লেপে নিলাম, আর হাঁড়ি কড়াইটা ছাই লেপে নিয়ে এলাম। মানে আজকে লেপালেপিটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। আর যে এখন ওই আলু চচ্চড়ি ছিল তাই সেইটা দিয়ে মুড়ি খেতে বসে গেছি বাবু আমি সবাই মিলে। খাওয়া দাওয়ার পরে দেখো ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর এখানে আজকে বাঁধাকপি কুচাচ্ছিলাম, বাড়িতে তেমন কোনো সবজি নেই, একটা বাঁধাকপি ছিল সেইটা নিয়ে বসে পড়েছি। আর কি বলতো মানে বেশ বেলা হয়ে যায়, দেখবে বাড়িতে রান্না না মানে কি রান্না করব কি রান্না করব, তার ভিতরে আবার মাঠে ভাত যাবে। আজকে আলু বসাতে গেছে, বালিঘাটে তো কাজটা হয়নি, তো আলু বসাতে গেছে। আর এখন দেখো ওই যে সেই কুমড়ো শাকের ডাঁটাগুলো ছিল, পাতাগুলো তো একদিন করে খাওয়া হয়েছিল, আর ডাঁটাগুলো কিন্তু এখনও আছে। তো ওই যে মাছ নিয়েছিলাম, তো মাছ দিয়ে আলু দিয়ে ডাঁটাটা করবো ভেবেছি। আর ওই মাছগুলো না ঝাল করলে বেশি ভালো লাগে, ওই যে খয়রা মাছ নেওয়া হয়েছিল। তো কি করব মানে আর সবজিপাতি নেই, আর এমনিতেও ঝাল করলে না দুবেলা হবে না, ওর জন্য এই ডাঁটা দিয়ে এই রান্না করব। তো দেখো এখানে কিন্তু ওই যে বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, আলুগুলোও কাটা হয়ে গেছে, এবার ডাঁটাগুলো কেটে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, কিছু কিছু ভিউজের জন্য এই যে দেখছি মানে ইউটিউবে এসে কিছু ভিউজের জন্য মানুষ এমন মানে মিথ্যে মিথ্যে নাটক করছে, তো মানে ভালোভাবে যারা ভিডিও করছে তাদের কিন্তু ভিউজ হচ্ছে না, আর মিথ্যে নাটক তাদের কিন্তু ভিডিওটা মানে ভাইরাল হয়ে যাচ্ছে বা যা হোক তাদের কিন্তু ভিউজটা ভালোই আসছে। আর ভালোভাবে ভিডিও করে মানে ভিউজ নেই আমাদের ভিডিওতে। তো কি করব, মানে মনে হচ্ছে এক এক সময় যে ভিডিও করা ছেড়ে দেবো না কি করব তাই ভাবছি, জানো তো। তো যাই হোক দেখো তরকারিটা কিন্তু রান্না বান্না হয়ে গেছে, আর এক তরকারি ভাত দিয়ে ওর বাবাকে পাঠিয়ে দিচ্ছি। বাঁধাকপি ভাজাটা করতে পারিনি গো, লেট হয়ে গেছে।
তো দেখলেই তো সোনার বাবাকে তাড়াহুড়ো করে ভাত দিলাম, একটা তরকারি এখনও হয়নি, এই যে বাঁধাকপিটা হচ্ছে, আর ওই কুমড়ো ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম, তো সেইটা দিয়ে পাঠিয়ে দিয়েছি বাবুকে দিয়ে। এটা হতে গেলে লেট হয়ে যাবে, এখন বারোটা বেজে গেছে জানো তো। এইটা আমরা মানে এখন করব। আর সোনাকে এখনও চান করেনি, সোনা কান্নাকাটি করছে, কোল থেকে নামতে চায় না জানো, এই ঘুমের থেকে উঠলে না কোল থেকে আর নামতে চায় না, ভীষণ সমস্যা।
এখানে বাঁধাকপিটা চাপিয়েছি আমি, একটু হলুদ দিয়ে নেব।
দেখো আমরা কত কষ্ট করে ভিডিও করি, কিন্তু আমাদের ভিডিওতে কোনো ভিউজ নেই, তো ভালো লাগে না জানো। মাঝে মাঝে মনে হয় কি ভিডিও করা ছেড়ে দেবো, কি জানি শেষ পর্যন্ত টানতে পারবো কি না জানি না, এরকম একটা মনে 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 ভাব হয়। তো আশা ছাড়বো না, আশা করি দেখি টুকটাক করে করার চেষ্টা করব, কিন্তু ভিউজটা না আমাদের কম, জানি না কিসের জন্য। তো খুব খারাপ লাগে যে ভালোভাবে ভিডিও করলে কেউ দেখে না, যদি খারাপভাবে করো, আর ফ্যামিলি বলে কথা আছে, আমরা তো খারাপভাবে ভিডিও করতে পারি না। সবার ধরো একটা ফ্যামিলি আছে, আর ওরা যে কী করে করে জানি না। তো যাই হোক, দেখো রান্নাবান্না কমপ্লিট করলাম, ওইগুলো কিন্তু মাজা ঘষা করবো। দেখো অনেকগুলো বাসনপত্র বেরিয়েছে, ওগুলো সব কলতলাতে দিয়ে আসলাম। আর এবার দেখো গরম জলটা চাপিয়ে দিয়েছি, আর ওই যে উঠোন বাড়িটা ঘরটাও ঝাড় দিয়ে নিয়ে আসলাম। বিকালের কাজ কিন্তু সব গুছিয়ে নিচ্ছি। চান করে চলে আসলাম, ওই যে গরম জল চাপিয়েছিলাম, তো ওখান থেকে না চান করে গরম জল হলো, চান করতে না লেট হয়ে গেল। আর মাথাতে আজকে একটু শ্যাম্পু করেছি, ঠান্ডা লেগেছে তাও কি মাথাটা খুব নোংরা হয়েছিল, তো একটু শ্যাম্পু করে নিলাম। আর এখন দেখো সিঁদুর পরে নিচ্ছি। বাবুকে ভাত দিয়ে দিয়েছিলাম চান করার আগে। আর আমি দেখো সেই বাঁধাকপিটা লাস্টে করেছিলাম, তো তোমাদের আর দেখানো হয়নি, তাই দেখিয়ে দিলাম। তো দেখো ওদের তো খাওয়া হয়ে গেছে, সোনাকেও খাইয়ে দিয়েছিলাম, সাবু রান্না করেছিলাম, আর বাবুকেও খাইয়ে মানে খাওয়া হয়ে গেছে। তো আমার লেট হয়ে যায় জানো, আর এই শীতকালের বেলা তো আমার বেশ লেট হয়ে যায়। আর ওকে দেখো একটু হয়েছে ঠোঁটে মানে ঠোঁট ফাটবে তো, তার জন্য দেখো একটু বোরোলিন লাগিয়ে দিল। আমি ভাত খেতে বসে পড়েছি গো। আর এই শ্যাম্পু শ্যাম্পু করেছি তো ঠান্ডা ঠান্ডা করছিলো, আর ভাত খাওয়ার পরে গরম ভাত থাকলে কী হবে, খাওয়ার পরে কিন্তু একটা ঠান্ডা লেগেই যায় তাই না। তো দেখো খাওয়ার সময় তখন ভীষণ ঠান্ডা ঠান্ডা করছিলো। তো এখন সন্ধে হয়ে গেছে, এটা সন্ধেবেলার ভিডিওটা। সব কিছু কাপড় চোপড় সব তুলে নিয়েছিলাম, সন্ধেবাতিও দিয়ে নিয়েছিলাম। আর আজকে তো কার্তিক পুজো, তো আমাদের গ্রামে এখানে কার্তিক পুজো হচ্ছে, বাবু ওইখানেই আছে। আর বাবুর বাবা ওই এখনও কিন্তু বাড়িতে আসেনি। তো আমি বলছি একটু চা খাবো, চা মানে গলাটা কেমন করছে, তো দেখো আদা দিয়ে কিন্তু চা করছিলাম। আর মানে আদাটা দিয়ে চা করেছিলাম, তো কি বলবো আমি তো চা খাই না, তোমরা তো জানো। তো কিন্তু গলাটা বেশ ছেড়ে গেছিলো জানো, এই যে সর সর হয়ে আছে না, চা খাওয়ার পরে বেশ ভালো লাগছিলো। তো দেখো সোনার আমি এখানে <laughs> চা খাচ্ছিলাম, আর সোনা এই যে গরম বলে মানে ও চা খেতে চাইছিলো, কিন্তু ওকে তো আমি দিই না।
এখন কিন্তু আটটা বেজে গেছে, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ছি। মাঠের কাজ তো ভীষণ মানে কষ্ট হয়, আর ঠান্ডা ঠান্ডাও পড়েছে। আর বাবু ওই কার্তিক পুজোর ওইখানে না খিচুড়ি হবে, তো ওইখানেই খেয়ে নেবে বলেছে, তো আমরা খেয়ে নিচ্ছি। আর ভাত তরকারিগুলো গরম করে নিয়েছি। ঠান্ডার ভিতরে বলবে ভাত খাচ্ছ, তো ভাতগুলো গরম করেছি। আর কি বলো তো, রাত কিন্তু বড় হয়ে গেছে, রুটি খেলে যেন আমার পোষায় না, কিন্তু দুদিন রুটি করেছিলাম রাত্রে যেন খিদে পায়, তো ওই যে আবার ওই গরম করে ভাতটাই খেয়ে নিচ্ছিলাম। আর এখানে অল্প যা তরকারি ছিল দুজনা নিয়ে নিচ্ছি। আর সোনার দুষ্টু চলছে। তো বন্ধুরা তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা আর গুড নাইট।